আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলতে হবে, তারপর আগামীকালকের মার্কেটের বিষয়ে কথা বলবো এবং দু একটা নিউজ নিয়ে অবশ্যই কথা বলতে হবে। তো আজকের মার্কেটের যদি পজিটিভ দিক বলি, সেটা হচ্ছে তিনশো বাষট্টি কোটি টাকার লেনদেন, এটা খুবই পজিটিভ। গতকাল তিনশো এগারো কোটি টাকার লেনদেন ছিল এবং ছত্রিশ পয়েন্ট মাইনাস ছিল গতকাল, আর আজকে তেত্রিশ পয়েন্ট প্লাস তিনশো বাষট্টি কোটি টাকার লেনদেন। মার্কেটকে যদি টেনে তুলতে হয় তাহলে লেনদেনের কোনো বিকল্প নাই এবং পজিটিভ লেনদেন লেনদেন হতে হবে। তো তিনশো বাষট্টি কোটি টাকার এই লেনদেনকে আমি খুব পজিটিভভাবে দেখি। আর একটা বিষয় হচ্ছে নেগেটিভ যে আজকে ইন্ডেক্স মুভারে নেগেটিভ যে বিষয়গুলো ছিল সেটা হচ্ছে ইসলামী ব্যাংক এগারো পয়েন্ট তেতাল্লিশ, BRAC bank one point five nine এবং রূপালী ব্যাংক হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর থ্রি। মোটামুটি মার্কেটে আজকে যে পজিশন এবং গতকালকে যে পজিশন ছিল, গতকালকেও মার্কেট কিন্তু ইন্ডেক্স মাইনাস ছিল, কিন্তু আমি বলবো যে শেয়ারের প্রাইস ওইভাবে পড়ে যায় নাই। আর আজকে ইন্ডেক্স প্লাস ছিল, মোটামুটি কিছু শেয়ারের প্রাইস বাড়ছে, মানে মোটামুটি মার্কেট একটা জায়গায় স্থির হওয়ার চেষ্টা করতেছে। এখানে আসলে বড় বিনিয়োগকারীরা শেয়ার কালেকশন করার চেষ্টা করতেছে। আমি মনে করি হয়তো যে কোনো একটা আপট্রেন্ড আমরা সামনে দেখতে পাচ্ছি, কেন পাচ্ছি সেটাও বলতেছি। আর বিনিয়োগকারীদের বিষয়ে আমি দু একটা কথা বলবো, যারা আমার ভিডিও শোনেন শুনেন তাদেরকে দু একটা কথা বলতেই হবে। তো আগামীকাল মার্কেট নিয়ে আমি যদি বলি, আগামীকালকের মার্কেট হচ্ছে, আমি গতকালকে বলছিলাম যে আজকে একটা সবুজ ক্যান্ডেল হতে পারে ছোটোখাটো, তো সেটা হয়েছে। আর আগামীকালকের মার্কেট যদি আমি পরিষ্কারভাবে বলি, মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন ম্যাকডি এবং হিস্টোগ্রামের বার অনুযায়ী বাই সিগন্যাল দেওয়া আছে। মার্কেটের প্রাইস এই মুহূর্তে হচ্ছে পাঁচ হাজার একশো আটানব্বই, আর মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনে বলেছে পাঁচ হাজার একশো ছিয়ানব্বই, মানে দুই পয়েন্ট প্লাস আছে উপরে, বাই সিগন্যাল দেওয়া আছে, এটা পজিটিভ দিক। তো আগামীকালকেও আমরা একটা হয়তো ছোটোখাটো একটা সবুজ ক্যান্ডেল দেখতে পারি, কারণ হচ্ছে আজকে যেহেতু শেয়ার বাই হয়েছে, এটার একটা ইমপ্যাক্ট আগামীকালকেও থাকবে। আর মার্কেট এই মুহূর্তে বাই হওয়ার অন্যতম কারণ হচ্ছে অর্থ উপদেষ্টার সাথে ডিবি এর একটা বৈঠক চলতেছে, মানে মধ্যস্থতাকারী যারা, তারা এখন এই মুহূর্তে আর কমিশনকে কমিশনের দিকে তাকাচ্ছে না, তারা তাকাচ্ছে মূলত অর্থ উপদেষ্টার দিকে, সরাসরি তার সাথে ওনারা কন্টিনিউ করতেছে যোগাযোগ, যার কারণে কমিশন এখানে একটু মানে পড়ে গেছে। আর কমিশনকে অর্থ উপদেষ্টা যেহেতু গতকালকে একটা মানে একটা যেহেতু বলছে পদত্যাগের ব্যাপার একটা ব্যাপার আসছে, সুতরাং আশা করি কমিশন এখন একটু চিন্তা ভাবনা নড়ে চড়ে বসবে। মার্কেট প্লেয়ারদেরকে এখানে প্লে করতে দিতে হবে, কেউ কারসাজি করলে জরিমানা হবে সেটা ঠিক আছে, কিন্তু দুশো অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখবে আর মার্কেটকে বলবে বাড়তে বাড়ে না কেন আমরা জানি না, এটা কোনো যুক্তির কথা হতে পারে না, এটা সুস্থ মানুষের কথা না। আশা করি কমিশন এই সমস্ত বিষয় দেখবে। তো ভলিউমটাই আগামীকালকের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট এবং বিগত পনেরো দিনে যে অবস্থা মার্কেটের, যে পজিশন, বা দুই মাসের কথা, বিগত পনেরো দিন কেন দুই মাসের মতো তো মার্কেট একই জায়গায় পড়ে আছে। তো সব কিছু মিলে আশা করি যে মার্কেট আগামী দিনে ভালো কিছু আমরা দেখতে পাচ্ছি। তবে চার পাঁচ হাজার দুশো চল্লিশকে ব্রেক করে উপরে যেতে হবে মার্কেট, যদি এটা না যায় তাহলে আপ ট্রেন্ড কন্টিনিউ করবে এটা বলা যাবে না। পাঁচ হাজার দুশো চল্লিশ ব্রেক করে চলে যেতে পারে, সেটা অবশ্যই এখনও একটু দূরে, একটু দূরে। তবে যে কোনো মুহূর্তে আশা করি এটা ব্রেক করে চলে যাবে যদি মধ্যস্থতাকারীরা এখানে পার্টিসিপেট করার সুযোগ পায়। আর আপনাদের একটা ধারণা আছে যে মার্কেটে টাকা নাই, যেহেতু তিনশো কোটি টাকার সাড়ে তিনশো কোটি টাকার ঘরে লেনদেন হচ্ছে। আসলে মার্কেটে টাকা আছে, যারা মার্কেটে প্লে করে তারা কখনোই মার্কেট থেকে চলে যায় না, তারা কোনো না কোনোভাবে মার্কেটে ফিরে আসে। আর দু একটা বিনিয়োগকারীদেরকে আমি দু একটা কথা বলি যারা আমার ভিডিও শোনেন। এখানে আসলে অনেক বিনিয়োগকারী আছেন, মানে এটা একটা এই মার্কেটটা আপনাদের জন্য এটা পরিষ্কারভাবে বলে, এই মার্কেটটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক খেলা, এটা আপনারা ভালো করে বুঝবেন। আপনার কাছে মনে হচ্ছে ওরিয়ন ইনফিউশন পাঁচশো টাকা যাবে, আর আমার আমি একটা স্টক নিয়ে বলি, আর আমার কাছে মনে হচ্ছে এটা পঞ্চাশ টাকা চলে আসবে। আপনি কিন্তু আপনার যুক্তি দিয়ে একটা জিনিস বুঝাতে পারবেন যে ওরিয়ন ইনফিউশন এই কারণে পাঁচশো টাকা যাবে, নিউজ আছে। আর আমি ফান্ডামেন্টাল দিক দেখে বলবো যে না, এই শেয়ারটা এইখানে চলে আসতে পারে। এটা হচ্ছে গেম, মানে এখানে একটা মানসিক একটা খেলা চলে। আপনার কাছে যেটা ঠিক মনে হচ্ছে আমার কাছে সেটা ভুল মনে হচ্ছে, আবার আমার কাছে যেটা ঠিক মনে হচ্ছে আপনার কাছে সেটা ভুল মনে হচ্ছে। এর ভিতর দিয়ে মার্কেট চলে। এই কারণে কেউ এখানে গেইন করে, কেউ লস লস করে। এটাকে আসলে সম্মান দেখানো উচিত আমি মনে করি। এই বিষয়টাকে সম্মান দেখাতে হবে, কারণ এক একজনের চিন্তাভাবনা, এখানে যদি দশ লক্ষ বিনিয়োগকারী থাকে, এক একজনের চিন্তাভাবনা এক এক রকম, এক একভাবে কাজ করে। অনেকে আছে দেখা গেছে আপ ট্রেন্ড শেয়ারে অনেক উপরে বাই করে, আবার অনেকে দেখা গেছে ওই শেয়ারের দিকে তাকায়ও না, সে অন্য সাইডে অন্য শেয়ার কিনে নেয়। এটাই মার্কেটের সৌন্দর্য। এখন আমরা যদি জোর করে একজন আরেকজনকে চাপাই দিই যে না আমিই ঠিক আপনি ভুল, এটা আসলে উচিত না, এটা উচিত না। এখন আপনি কোন জায়গায় এন্ট্রি নেবেন সেটা সম্পূর্ণ আপনি ঠিক করবেন। আমি কোন জায়গায় এন্ট্রি নেব বা আরেক ভাই কোন জায়গায় এন্ট্রি নেবে, এটা যার যার জায়গা থেকে, যার যার মেন্টালিটি অনুযায়ী, যার যার ক্যাপাসিটি অনুযায়ী, যার যার চাহিদা অনুযায়ী এবং সাহস এবং রিস্ক সমস্ত কিছু মিলে যে যেখান থেকে এন্ট্রি নেওয়া সে সেখান থেকে এন্ট্রি নিয়ে প্রফিট করবে। কেউ লুজ করবে, লুজার করবে, কেউ প্রফিট করবে, কেউ লস করে বিদায় তো কেউ প্রফিট করে মার্কেটে।
এটা যেহেতু একটা মার্কেট, এখানে যদি সবাই লস করতো তাহলে মার্কেটে কেউ থাকতো না। কেউ না কেউ লাভ করে, এই জন্য মার্কেট টিকে আছে। বাংলাদেশের পুঁজিবাজার বলতে একটা জায়গা আছে, এখানে কেউ না কেউ প্রফিট করে, সেটা পাঁচজন হোক, দশজন হোক বা পাঁচশো জন হোক। সো ওই ওইখানে আপনাকে কি বলে মানে বুঝতে হবে, ওই বিষয়টাই বোঝাটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তো সুতরাং আমরা এখানে মানে আসলে কেউ কারো ইয়েতে না, আমরা এক একজন এক একজন সচেতন করব। আমরা অবশ্যই বলবো আপনারা ভালো শেয়ার, ফান্ডামেন্টাল শেয়ারের সাথে থাকবেন। এই কারণে বলবো, আসলে কারো অনেক কষ্টের টাকা মানুষের, এখানে অনেক অনেক কষ্টের টাকা মানুষের, এখানে আসলে হঠাৎ করে নিয়ে এসে হঠাৎ করে হাওয়া হয়ে যায়, টাকাগুলো কাগজ হয়ে যায়, এটা দুঃখজনক। যার কারণে বারবার বলা যে আপনারা পুঁজিবাজারে না, একটা ভালো কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেন, যাতে যেখান থেকে আপনি আপনার অন্তত ক্যাশটা, আপনার যে মূল টাকাটা, সেটা যাতে আপনি সেফ রাখতে পারেন। এটাই হচ্ছে আমার আমার চ্যানেলটা করার মূল উদ্দেশ্যই হচ্ছে এটা, এবং আমার কথাগুলো প্রতিটা ভিডিওতে আমি এটাই বলে যাচ্ছি, আপনার হাতে যে টাকা আছে ওই টাকাটা যাতে নষ্ট না হয়, অন্তত এই টাকা আপনার সেফ থাকুক, প্রফিট কম বেশি যা হওয়ার হবে। আর এই মার্কেটে অনেক বেশি প্রফিট করার চিন্তা করবেন না প্লিজ। এটা একটা বাজ মানে মার্কেট, এটা একটা অন্যান্য আমাদের যে ট্রেডিশনাল অন্যান্য বিজনেস আছে ওর মতো একটা বিজনেস। এখানে আপনি দশ লাখ টাকাকে হঠাৎ করেই বিশ লাখ টাকা এক মাসে দুই মাসে করে ফেলবেন, এটা এরকম মার্কেট না, বা এক কোটিকে দুই কোটি বানা ফেলাবেন এরকম না। আপনাকে twenty percent, thirty percent, forty percent হয়তো আপনার ভাগ্যে যে ব্যবস্থা সেভাবে আপনি প্রফিট করবেন। আর রিস্ক আসলে খুব বেশি নেওয়া উচিত না, কারণ বড় বিনিয়োগকারীদের থেকে আপনি যত বেশি রিস্ক নেবেন তত তত বেশি আপনি বড় বিনিয়োগকারীদের সামনে চলে যাচ্ছেন, মানে আপনি মুখোমুখি একটা <clears throat> মানে মুখোমুখি হয়ে যাচ্ছেন। আপনি দশ লাখ টাকা নিয়ে একটা আপট্রেন্ড শেয়ারকে খুব দ্রুত প্রফিট করার আশায় এন্ট্রি নিচ্ছেন, আপনি কিন্তু স্মার্ট মানির মুখোমুখি হয়ে যাচ্ছেন। এখানে আপনি কতটুকু আসলে মানে প্লে করে প্রফিট করবেন এটা আসলে খুব কঠিন, খুব কঠিন। আমি আমার অভিজ্ঞতা থেকে এটুকু বলবো, যেখানে যারা বিনিয়োগকারী আছে, আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে অনেক বিনিয়োগকারী ভাই আছেন যাদের সাথে আমার প্রতিনিয়ত কথা হয়, তো আমি সম্মান রেখেই বলি সবার প্রতি, ওনারা কিন্তু অনেক হতাশ, ওনারা কিন্তু মার্কেটে লসে আছে এখনও। তারা ছিয়ানব্বই সাল থেকে কিন্তু এখন পর্যন্ত লসে আছে। কিন্তু ছিয়ানব্বই সালে মার্কেট তখন একটা ক্র্যাশ হয়েছে, দুই হাজার দশ সালে কিন্তু মার্কেট বাড়ছে, তখনও ওনারা লস করছে। সতেরো সালেও কিন্তু মার্কেট বাড়ছে, তখনও লস করছে। দুই হাজার একুশ সালেও মার্কেট বাড়ছে, তখনও লস করছে। তাহলে তার মানে এটুকু তো অন্তত বোঝা যাচ্ছে যে এন্ট্রিটা সঠিক জায়গায় ছিল না। এবং আমি ওনাদের সাথে কথা বলছি, ওনার কী কী শেয়ার কিনছিল বা কী অবস্থা হয়েছিল, তো সমস্ত কিছু মিলে আসলে সঠিক টাইমে সঠিক জায়গায় একটা শেয়ারে এন্ট্রি নেওয়াটাই হচ্ছে মূল বিষয়। প্রফিট যতটুকু পারেন করেন সেটাও সমস্যা না, কিন্তু আপনি কোন শেয়ারটা একটা শেয়ারে এন্ট্রি নেওয়ার অর্থ হচ্ছে আপনি এটা মাথায় রাখতে হবে যে এই শেয়ারে আপনি আটকে যেতে পারেন।
এটা মাথা নিয়ে এন্ট্রি নিতে হবে যাতে এখান থেকে বেরোতে পারেন। তো সব কিছু মিলে আমি বলবো আপনারা কেউ কাউকে মানে এলোমেলো হার্ড করে কোনো কথা, আমার গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, আপনারা এখানে আসলে হার্ড করে কথা বলবেন না, বা আসলে কমেন্টসেও দেখে আমি এলোমেলো কথা বলেন, এটা ঠিক না। আপনাকে আমি এমন কোনো কিছু বলি না যেটাতে আপনারা খুব বেশি এক্সাইটেড হয়ে আমাকে আসলে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে পারেন। আমার উদ্দেশ্য কিন্তু সৎ, আমি চাচ্ছি যে আপনারা ভালো থাকেন। আমার উদ্দেশ্য কিন্তু ভালো থাকা, আপনারা ভালো থাকা, আপনারা যাতে আপনাদের টাকাগুলো নষ্ট না করেন, সঠিক জায়গায় সঠিক সময়ে সঠিক শেয়ার কিনে ছোটোখাটো একটা প্রফিট করে বের হওয়া। তো আগামীকালকে ইনশাল্লাহ আমরা মার্কেটকে একটু পজিটিভভাবে দেখতে পারি, তবে সবাই দোয়া করবো যাতে মার্কেটে ভলিউমটা অনেক বেশি হয়। আর রাশেদ মাকসুদ আসলে পদত্যাগ করবে আমি মনে করি না, হয়তো সে হয়তো মার্কেটকে ওপেন করবে, হয়তো মার্কেট আগামী দিনে ভালো কিছুর দিকে যাবে, সমস্ত কিছু স্বাভাবিক হবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।